সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আদাব। এই ভয়াবহ বন্যার মধ্যে যে যেখানেই আছেন সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যার অবস্থা অনুযায়ী দুর্গতদের পাশে দাঁড়াবেন। এটাই আমাদের আজকের সবচেয়ে বড় প্রত্যাশা। আপনারা জানেন, আজ 23 জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী। আজ থেকে 75 বছর আগে এই দিনে বঙ্গবন্ধুর নেতৃত্বে গণমানুষের এই সংগঠনটি জন্মগ্রহণ করেছিল এবং ধারাবাহিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশ বাঙালি জাতিকে একটি স্বাধীনতা উপহার দেয় এবং আজকে একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে চলছে আমাদের প্রিয় নেত্রী, বাংলার সর্বস্তরের মানুষের আস্থার বিশ্বাসের একমাত্র ঠিকানা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, যিনি আজকে শুধু বাংলাদেশের নেত্রী নয়, বিশ্ব নেত্রী হিসাবে নিজেকে বিশ্ব সভায় তুলে ধরতে সক্ষম হয়েছেন। আজ আমাদের সেই ঐতিহাসিক দিন। এই দিনটিকে ঘিরে আমাদের অনেক স্বপ্ন, অনেক প্রত্যাশা। বাঙালি জাতি তাদের অস্তিত্বের বীজ বপন করেছিল এই দিনে এবং এই দিনেই আগামী 41 সালে আমরা একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই। প্লাটিনাম জয়ন্তীকে কেন্দ্র করে সারা বাংলাদেশে আজ উৎসবমুখর পরিবেশ। আমরা বালাগঞ্জ উপজেলা আওয়ামী লীগ এবং আওয়ামী পরিবার দিবসটিকে কেন্দ্র করে আমাদের অনেক কর্মসূচি ছিল, আমাদেরও প্রত্যাশা ছিল যে আমরা এই অনুষ্ঠানটি অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালন করব এবং সাধারণ মানুষের কাছে বাংলাদেশ আওয়ামী লীগের এই বর্ণাঢ্য পথ চলা তুলে ধরতে সক্ষম হব। কিন্তু দুর্ভাগ্য যে ভয়াবহ বন্যার কারণে আমরা আমাদের সকল কর্মসূচি কাটছাঁট করতে হয়েছে। কারণ আজকের অগ্রাধিকার আমাদের প্লাটিনাম জয়ন্তী নয়, আজকের অগ্রাধিকার হচ্ছে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো। তাই আজকে প্লাটিনাম জয়ন্তীর অনুষ্ঠানমালায়ও আমরা বন্যার্তদের জন্যই কিছু রেখেছি। আমরা আমাদের এমপি সাহেবের পক্ষ থেকে আমরা আজকে বালাগঞ্জের সদরের আশ্রয়কেন্দ্রগুলোতে আজকের এই দিবস উপলক্ষে আমরা রান্না করা খাবার বিতরণ করব এবং আমরা নবীনগর মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করেছি। সেখানে আমরা আওয়ামী লীগ সহ এই দেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে ৭৫-এর 15ই আগস্টের সেই বিভীষিকাময় রাতে, পরবর্তীতে 21শে আগস্টে যারা নিহত হয়েছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য দোয়া করব, সকলের দোয়া চাইব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় বাংলা, সুন্দর প্রত্যাশার জয় হোক।